তাদের একটা পার্টির সিঙ্গল শাপলা সেটা দিতে হবে শাপলা বান্নাভাই আগে নিবন বলে চাইছিলেন বান্নাভাইকে তাই বিকজ গেজেটে নাই তাহলে আমরা শিক্ষিত মানুষে যদি আমরা উল্টে চলতে থাকি যে আমার পক্ষে না গেলে আমার পছন্দ না থাকলে এটা সঠিক না আমরা যে বলছি এখানে আর জাফর যেটা বলছেন যদি সেটা পার্টি রিপ্রেজেন্ট করেন যে ইউরো আবার আছে কিনা ডিসি আবার আছে কিনা বান্নাভাই সুপরিষে কিউ ডিসি হয় না

সরকার মনে করছে তারা যে খোয়াব দেখছিল সেই খোয়াব বাস্তবায়ন হবে না